ভ্যান রিক্সার মোটর, এই মোটরের কয়েল বাঁধাই কাজ আজও যারা শিখতে পারেননি, আজকের এই ভিডিওটা তাদের জন্য। অনেক ভাই আমাকে ফোন করে বলে, ভাই আমরা তো ইউটিউবের ভিডিও দেখে মোটরের কয়েল বাঁধাই করছি, এই মোটরগুলো আসলে বাঁধাই করার পরে আর চলে না। এমনি মোটর ঘোরে কিন্তু লোড দিলে মোটর গরম হয়ে যায়, লোড টানে না, সেন্সারে কাজ করে না, বিভিন্ন রকম সমস্যা হয়। তা আসলে এই মোটরগুলো বাঁধাই করার কিছু সিস্টেম আছে, ভিডিওর ভিতরে ওই ধরনের লোকেশন আপনারা পাননি। আমি আজকে সঠিক নিয়মটা দেখিয়ে দিব, তাহলে এর পরের চেয়ে মোটর বাঁধাই করলে ইনশাল্লাহ প্রতিটা মোটর ভালো সার্ভিস দিবে, ভালোভাবে চালাইতে পারবেন। এখন দেখেন এই মিশুক গাড়ির মোটর কিন্তু ভাই একরকম না, এই আঠারো স্লট মোটরের ভিতরেও আপনার চার পাঁচ রকমের মোটর আছে। আমি এখন তিন তিন রকমের মোটর দেখাবো। এই তিন রকম মোটর দেখেন, এই তিন রকম মোটরের ম্যাগনেটটা আমি এক জায়গায় রেখে দিলাম। এই তিনটে ম্যাগনেটে দেখেন ছোট, একটু বড় আর একটু বড়, তিনটে ম্যাগনেট তিন রকম। এখন এই তিনটে ম্যাগনেটের তারের এই করে তারের পেজ সংখ্যাটা কিন্তু তিনটায় তিন রকম যাবে। এই তিনটে ম্যাগনেটের মোটরের করে আপনার এই তার পেঁচাতে হবে, এটা একটাই এক এক রকম প্যাচ সংখ্যা হবে। জিরাফ এই সব থেকে ছোটোটা, এই ছোটোটার এই মোটরটাই হবে নয়টা করে পাক সংখ্যা প্রতিটা স্লটের ভিতরে। তারপরে এই যে সেকেন্ড মডেল একটু বেশি বড় যেটা, সেইটাই হবে এই স্লটের ভিতরে আটটা করে প্যাচ সংখ্যা। আর যেটা সব থেকে একটু বড় সেইটাই হবে সাতটা করে প্যাচ সংখ্যা। আর এক রকম আছে সেই ম্যাগনেটটা আরও একটু বড়, সেই ম্যাগনেটটাই আপনার ছয়টা করে পাক সংখ্যা যায়। এখন আমি এই তিনটে দেখালাম। হ্যাঁ, এরপরে আরও কিছু লোকেশন আছে, ভিডিও শেষে বলে দেব, আর কিভাবে প্যাচ সংখ্যা দিতে হবে সেটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। এরপরের থেকে মোটরগুলো আপনারা চালাইতে পারবেন। যাই হোক, এই মোটরটা দেখেন আঠারো স্লটের মোটর। এখন আমি এই মিডিয়াম সাইজের এই মোটরটা বাধাই করব। এর ভিতরে আটটা করে প্যাচ সংখ্যা দিতে হবে। চব্বিশ নম্বর তার বারোটা নিয়েছি আমি, চব্বিশ নম্বর তার বারোটা দিয়ে মোটরটা বাধাই করব। তার আগে এই দেখেন, এই যে হলুদ কালারের এই যে তারটা, এই তারটা এই লোকেশন থেকে শুরু করতে হবে। এই মোটরটা কিন্তু যে কোনো খোপ থেকে কয়েল বাধাই শুরু করলে চলে না। তাই এইখানে দেখেন এই যে একটা ছোট্ট একটা ছিদ্র দেখা যায়, একটা ছোট্ট ছিদ্র কোরের গায়ে, এই ছিদ্রটা কোম্পানি দিয়ে দিয়েছে। কয়েল বাধাইটা এইখান থেকে শুরু হবে, অন্য কোনো খোপ থেকে যদি শুরু করেন সেন্সারটা অ্যাকুরেটভাবে কাজ করবে না, মোটরে লোড নিবে না। তাই অবশ্যই এই যেখান থেকে শুরু হয়েছে এই খোপ বাদ দিয়ে অন্য খোপ থেকে যদি আপনি শুরু করেন মোটর ঘুরবে, কিন্তু লোডে দিলে লাস্টিং হবে না, গরম হয়ে পুড়ে যাবে, সেন্সারটা অ্যাকুরেটভাবে কাজটা করবে না। তাই অবশ্যই আপনাকে এই আঠারো স্লট মোটরের ছোট্ট এই ছিদ্র থেকে শুরু হবে। এই দেখেন এই হলুদ কালারের এই যে তারটা, এইখান থেকে শুরু হয়ে কয়েলটা বাধাই করতে করতে এদিকে আসতে হবে। এখন আমি কয়েলটা বাধাই করে দেখাচ্ছি কিভাবে কাজটা আপনারা অতি সহজে করতে পারেন। হ্যাঁ, ভিডিওটা ভালো করে লক্ষ্য করবেন। আমি এই এই কোডটাই এখন কয়েলটা বাধাই করব।
তার আগে দেখেন এইটাও ছিদ্র আছে, আমি সেই ছিদ্র থেকে শুরু করব। ক্যামেরায় হয়তো দেখা যাবে না, এই দেখেন ছোট্ট একটা ছিদ্র, এই ছোট্ট ছিদ্র থেকে আমি কিন্তু কয়েলটা বাধাই করা শুরু করব। আর এই ছিদ্র থেকে যদি আমি কয়েল বাধাই করা শুরু করি তাহলে আমার তারের কালারগুলো আর পাল্টাবে না। এই তারের কালারগুলো যেখানে যা আছে সেইভাবে সংযোগ দিয়ে দিলে সঠিক নিয়মে চলবে। তাহলে আমি কাজটা শুরু করি। তাহলে আমি সেই ছিদ্র থেকে শুরু করলাম। এখানে আমি চব্বিশ নম্বর তার বারোটা নিয়েছি, চব্বিশ নম্বর তার বারোটা নিয়েছি। এই তার দিয়ে এখন কয়েলটা বাঁধাই শুরু হলো আমার। প্রতিটা খোপে আটটা করে, প্রতিটা স্লটে আটটা করে পাক সংখ্যা দিতে হবে এইভাবে। এই একটা, এই এক, এই দুই, এই সাত, এই আট, এই আট হয়ে গেল। এবার এই দিক থেকে আসবে, এই দিক থেকে এইভাবে, এই দেখেন, এই একটা এই দিক থেকে এইদিকে আর একটা এই দিক থেকে এইদিকে। এই যে আবার এই এক, এই দুই, এই সাত, এই আট, এই আমার আটটা শেষ হয়ে গেছে। এবার এই দিক থেকে এই, এই এক, এই দুই, এই সাত, এই আমার আটটা হয়ে গেল। এখন এই দিকটা এদিকে আসতে হবে, এই দিক থেকে এদিকে আসতে হবে, এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত স্লটের ভিতরে এইভাবে তারটা পরিয়ে দিবেন। এই সাতটা, এই এই দেখেন, এই এই দেখা যায়, এই দেখেন, এই যে এইখান থেকে এই যে আমার এই যে শেষ হলো, এই শেষ থেকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা, এই সাতটার ভিতর দিয়ে তারটা পরিয়ে আমি আবার এই পাশে আনলাম, এই পাশে। এখন এইখান থেকে আবার প্যাচ সংখ্যাটা এইভাবে আটটা পেজ এই স্লটের ভিতরে সুন্দরভাবে দিয়ে দেবেন। এই এই দেখেন, এই আটটা পেজ দিয়ে দেবেন। এই দেখেন, এই এই দুই, এই তিন, চার, পাঁচ, এই আট, এই আটটা হয়ে গেল। এখন আবার এই দিক দিয়ে এই এই দেখেন, এই এই এক, এই দুই, এই তিন, এই আটটা হয়ে গেল। এই এবার যাবে এই দিক দিয়ে, এই এই এক এক দুই, এই সাত, এই আট, এই যে আটটা শেষ হয়ে গেল। এই দেখেন, এই এই দেখেন, এই যে এখন এইটা আমি শুরু করছিলাম এইখান থেকে, এই আর আমার শেষ হয়েছে এই, এইখান থেকে কয়েলটা বাধাই করে এইদিকে যাচ্ছে, এইদিকে, এইখানে আমার শেষ হয়েছে। এখন আবার আবার আমার শুরু করতে হবে, এই যেটা শুরু করছিলাম তার পরে এই তিন স্লটের শেষে এইখান থেকে আমার আবার শুরুটা হয়ে আবার কয়েলটা বাধাই করতে করতে এইদিকে যেতে হবে। এই পাশটা দেখেন সহজে, তাহলে বুঝতে পারবেন। এই এখন আমি বাকি দুইটা স্লট বাধাই করে দেখাচ্ছি। দেখেন আমি এই কয়েলটা প্রথম শুরু করছিলাম এই খোপ দিয়ে বাধাই, এই দেখেন এই খোপ দিয়ে, এইখান থেকে আমি কয়েলটা বাধাই করা শুরু করে এইদিকে বাধাই করতে করতে এদিকে এসে এইখানে আমি শেষ করেছি। এখন আমি এই যেখান থেকে শুরু করেছি এইখান থেকে আবার আমি শুরু করব এইখান থেকে। এই দেখেন এই যে তিনটে খোপ আমার বাধাই করা শুরু, তারই লাস্টের খোপ থেকে এই এই দেখেন, এই আমি আবার প্রতিটা স্লটে আটটা করে প্যাচ সংখ্যা আগের নিয়মে, একটা উল্টো একটা সিধা। এই দেখেন এই এই একটা, এই দুই, তিন, এই আটটা। এবারে এই দিকটি হবে, এই এক, এই দুই, এই আটটা হয়ে গেল। এবার এই তারটা এই দিকতে যাবে, এই এই এক, এই দুই, এই তিন, এই আটটা। তাহলে আমার এখানে তিনটা সোলার বাঁধা শেষ হয়ে গেল। এইখান থেকে এই তিনটা থেকে আমার আবারও এইদিকে আসতে হবে এইভাবেই, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। এই সাতটার ভিতর দিয়ে এইভাবে তারটা পরিয়ে দেবেন, এইভাবে, এই আগে যেভাবে দেখাইছি আমি, দিয়ে সুন্দর করে আবারও এই স্লটে আটটা প্যাচ সংখ্যা হবে। এই একটা হয়ে গেল, এই দুইটা, এই তিনটা, এই সাতটা, এই আটটা, এবারে এদিকটি আসবে এইভাবে, এই এই এক, এই দুই, এই আটটা হয়ে গেল। এবার এই দিকতে যাবে এইভাবে, এই এই দুই, এই ছয়, এই সাত, এই আট। তাহলে আমার আঠারো স্লটের বারো স্লট বাধাই শেষ হয়েছে, বাকি আছে আর ছয়টা। আমার দুই গাছ তার লাগবে, তিন গাছ তার লাগবে। দুই গাছ তারের কানেকশন করা হয়ে গেছে। তিন গাছ তারে আমার আপনার তারের লুপ হবে ছয়টা। এখন আবার দেখেন, আমি প্রথম তারটা আপনার পেঁচানো শুরু করছি। প্রথম যে তারটা সেটা হচ্ছে এই খোপ থেকে প্রথমটা দিয়েছি, এইখান থেকে প্রথম লুপটা আমার এই এইখান থেকে দিয়েছি। তারপরে দ্বিতীয়টা দিয়েছি আপনার এইখান থেকে, দেখেন তিন খোপ পরে। আর এখন তিন নম্বরটা দেব এই খোপ দিয়ে। তাহলে আমার শুরু হয়েছে এই তিন খোপে এইখান থেকে, দ্বিতীয়টা এইখান থেকে, তারপরেরটা এইখান থেকে, এইভাবে এই এই দেখেন এই এই যে তিন নম্বরটা দিয়ে দিলাম। তার আগে একটা কথা, এই তারটা কিন্তু আমি এখানে বারোটা তার নিয়েছি, কিন্তু এই তারের নাম্বারটা আমি একটু চেকনটা নিয়েছি। তারটা আপনার তিরিশ নম্বর তার। শুধুমাত্র ভিডিও বানাবো, প্যাচ সংখ্যাগুলো আপনাদের বোঝাই দিব বলে আমি তারটা চেকন নিয়েছি। বেশি মোটা তার হলে এই খোলের ভিতরে তার পরাতে গেলেই অনেক ঝামেলা হয়, অনেক চাপ চোপ দেওয়া লাগে, ভিডিওর জন্যে সেটা সহজ হয় না। যে কারণে আমি আপনার এই তারটা একটু চেকন নিয়ে শুধু পাক সংখ্যাগুলো আপনাদেরকে বোঝাচ্ছি। আপনারা এই পাক সংখ্যাগুলো ঠিক রাখবেন। আর চব্বিশ নম্বর তার সবসময় এই মোটরে আপনার যে তারটা দেওয়া থাকে, সব থেকে ভালো হয় এই মোটরটা বাধাই করার আগে তারটা আপনারা গুনিয়ে দেখবেন যে কয়টা তার এখানে দেয়া আর তারের নাম্বারটা কত। আপনারা নতুন যারা নাম্বারটা না জানেন, অনেক সময় এই তারটা ওই যে দোকান থেকে তার কিনবেন ওনার কাছে নিয়ে বললে ওনারা আপনার দেখাই দেবে যে এই তারের নাম্বারটা কত, ওরা বলে দেবে। সেই অনুযায়ী আপনি তারটা কিনবেন। আর সব থেকে আরও ভালো হয় একটা খোপের থেকে আপনারা যদি একটা পাক সংখ্যা খুলে দেখতে পারেন যে এই মোটরটায় কয়টা পেজ দেওয়া আছে, সেই কয়টা পেজ দেখিয়ে আপনারা যদি এই মোটরটা বাধাই করেন, পাক সংখ্যাটা ঠিক রাখেন, হান্ড্রেড পার্সেন্ট এই মোটরটা অরিজিনাল মোটরের মতো ভালো চলবে, কোনো সমস্যা হবে না। তাহলে আমি আবার ওইখান থেকে শুরু করলাম। এই দেখেন, এই এই একটা, এই দুইটা, এই তিনটা, এই চার, এই চার, এই পাঁচ, এই আটটা। এবার এদিকতে যাবে এইভাবে, এই এক, এই দুই, এই আটটা। আবারও শুরু করলাম এই এই খোপটাই, এই এক, এই দুই, এই তিন, এই চার, এই আট। এই আটটা হয়ে গেল। এই যে আটটা হয়ে গেল, এখান থেকে আবার সাত খোপ এসে এই তারটা এইভাবে পরাবেন। এই দেখেন, এই এইখান থেকে আটটা হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, এই সাতটা। তাহলে আপনার এই যে এইখান থেকে হবে, আগে যেখান থেকে ছিল, এই এইভাবে, এই এই দুই, এই তিন, এই আট। এবার এদিক থেকে আসতে হবে এইভাবে, এই এক, এই দুই, এই আট, এই আট, এই যে এই আমার শেষটা, এই এক, এই দুই, এই তিন, এই আটটা তার পেঁচানো শেষ হয়ে গেছে। এখন এই যে আটটা তার পেঁচানো শেষ হয়ে গেল, এই আটটা তারের এই আসছে আমার শেষের মাথা, মানে আমি যে শুরু করছিলাম এই শুরুর যে শেষটা, এই যে শেষটা হয়েছে সেই তিনটে মাথা আমার এই এই তিনটে মাথা শর্ট হয়ে যাবে এক জায়গায়। এই তারটা আপনারা শর্ট করে দিবেন, রাং দিয়ে ঝালাই করবেন। এইভাবে তারটাকে ছুলিয়ে সুন্দরভাবে রাং দিয়ে ঝালাই করে দেবেন। আর এই যে তিনটে তার আমরা শুরু করছিলাম, একটু সাইজটা করিয়ে নিই। এই দেখেন, এই তিনটে তার দিয়ে আমরা কয়েলটা বাধাই করা শুরু করছিলাম। এখন এই এই জায়গায় আমি এই যে আরও একটা একই সেম মোটর বাধাই করা আছে, এই দুটো মোটর আমি এখন এক জায়গায় এই যে রেখে দিলাম। দেওয়ার পরে দেখেন তো আমি যে নিয়মে এই অরিজিনাল মোটরটা আছে, আমি কয়েল বাধাই করার পরেও তারগুলো ঠিক সেই সেই সেম জায়গা থেকেই তিনটে লুপ বেরোইছে কিনা এই দেখেন। এখন আপনি খুব সহজভাবে আপনি এই প্রথম এই মাথাটা যেরকম এইটাই হলুদ তার আছে লাগিয়ে দিবেন, দ্বিতীয়টা এই নীল রঙের তার আছে লাগিয়ে দিবেন, তৃতীয় নম্বরে আপনার এই এই তারটা লাগিয়ে দিবেন। দেখেছেন কত সহজ। তাহলে প্রথমে আপনি এরকম একটা সেলফি তুলে নেবেন আর এই ছিদ্র থেকে কয়েলটা এইভাবে বাধাই করা শুরু করবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মোটরের মতোই হবে, একটুও বেমিল হবে না ভাই। এর থেকে সহজ আর মোটর বাধাইয়ের কোনো রাস্তা আমার জানা নাই। হ্যাঁ, অনেক সময় মোটর বাধাই করার পরে আপনার এই তারগুলো ঘুরে যায়, এলোমেলো হয়ে যায়, সেন্সার মেলে না, মোটর উল্টো সিধে হয়ে যায়। তা যখনই আপনি এই ছিদ্রটা ধরে কয়েলটা বাধাই করবেন, আপনার একটা তারও কিন্তু এলোমেলো হবে না। এই দেখেন, এটাও ঠিক যেখান থেকে লুপটা বেরোইছে, আমারও এই এই অরিজিনাল মোটরও সেইখান থেকে লুপটা বেরোইছে। তার কারণ আমি এই ছিদ্রটা থেকে কয়েল বাধাই শুরু করেছি, কোম্পানি আমাকে যা দেখাই দিচ্ছে আমি সেই নিয়মে, উল্টো পাল্টা বাঁধলেই মোটর চলবে না। হ্যাঁ, আমি যেভাবে দেখাইছি এইভাবে বাঁধবেন, ভুল হবে না। প্রতিটা মোটরের এই হলুদ তারের থেকে শুরু করতে হবে, এই মোটরের কোরের ছিদ্র থেকে এইভাবে এইদিকে যাবে। আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন।